কয়দিন আগে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, চেনেন? ও একটা স্ট্যাটাস দিয়েছিল, ইনসাফ চাই। ইনসাফ যদি তুমি চাও, you have to come to Islam. Secular ব্যবস্থা থেকে ইনসাফ হয় না। তো আমরা একটু ইনসাফটা একটু দেখে নেই যে what is ইনসাফ। এই জায়গায় একটা ছবি দেখতে পাচ্ছেন আপনারা, ইকুয়ালিটি, এটাকে বলে সাম্য। একটা কথাই আছে না, পৃথিবী হচ্ছে সাম্যের পৃথিবী, বলে না? এই পৃথিবী সাম্য, সাম্য গড়বো আমরা। সাম্য হচ্ছে equality, and equity, that is the justice or ইনসাফ। দেখেন, ইকুয়ালিটির এই জায়গায় তিনটা ছেলেকে দেখতে পাচ্ছেন আপনি। একটা ছেলের বয়স ধরেন 18 বছর, একটা ছেলের বয়স 8 বছর, আরেকটার বয়স 4 বছর। ঠিক আছে? এখন এই ছেলেগুলো কি চাচ্ছে? দেওয়াল টপকিয়ে খেলা দেখতে চাচ্ছে। দেওয়াল টপকিয়ে কি দেখতে যাচ্ছে? খেলা দেখতে চাচ্ছে। তো ইকুয়ালিটি হচ্ছে যে ওদের প্রত্যেকের পায়ের নিচে করে যদি আমি একটা দেই, একটা করে এইরকম বক্স দেই, এটা হচ্ছে ইকুয়ালিটি বা সাম্য। সাম্য কি? বৈষম্য করা যাবে না ভাইয়া, একটা ইটা একজনকে দিতে হবে। ইনসাফ, যার যতটুকু দরকার। 4 বছরের যে বাচ্চাটা আছে, ওকে যদি দুইটা দেই, সে ভালো মতো দেখতে পারবে খেলাটা। 8 বছরের বাচ্চা, আর যে বাচ্চাটা আছে, ওকে যদি একটা দেই, সে ভালো মতো খেলা দেখতে পারবে। আর 16 বছরের বা 18 বছরের যে ছেলেটা আছে, ওকে যদি কিছু নাও দেই, ও খেলা দেখতে পারবে? তাহলে ইকুয়ালিটি, সাম্য, বলে কিনা সমতা, নারীদের সমান অধিকার চাই, বলে কিনা? সমান অধিকার হবে। ইসলাম বলে ইনসাফ, ইকুইটি, ইনসাফের দিকে আসো, জাস্টিসের দিকে আসো। এই জাস্টিস কোন সেকুলার সমাজ ব্যবস্থা, কোন সেকুলার রাষ্ট্র ব্যবস্থা দিতে পারবে না, এটা একমাত্র দিতে পারবে ইসলাম।